আপনি চাইলে এখন থেকে পার্টনারশিপ অ্যাডস থেকেও কিন্তু হাজার হাজার টাকা আর্নিং করতে পারেন, এখনও যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাননি। হ্যাঁ, আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন? যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ না পেয়ে থাকেন তাহলে পার্টনারশিপ অ্যাডস থেকেও আপনি প্রতি মাসে বিশ ত্রিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্নিং করতে পারেন অনায়াসে, খুব সহজে। এবং সেটা কিভাবে করবেন, কোন নিয়মগুলো রয়েছে, কিভাবে করতে হবে, এ টু জেড বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে ফেসবুক ব্যবহারকারীদের জন্য। আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন, আপনারও যদি মনে আশা থাকে যে আমিও ফেসবুক থেকে আর্নিং করব, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। যেখানে দেখতে পাচ্ছেন পার্টনারশিপ অ্যাডস, হয়তো এটা ইতিমধ্যে আপনিও পেয়ে গিয়েছেন। যদি আপনি পেয়ে থাকেন তাহলে এখান থেকে আপনি প্রতি মাসে বিশ ত্রিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্নিং কিভাবে করবেন সে বিষয়টি আজকে আমি একটি একটি করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, যেখানে দেখুন উনি কিন্তু এখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাননি, যেটা কিন্তু এখনো কিন্তু এখানে লক রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু উনি দুটি সেটআপ পেয়েছেন, সেটা কি, একটা পেয়েছেন স্টার সেটআপ, আরেকটা পেয়েছেন পার্টনারশিপ অ্যাডস। তো এই পার্টনারশিপ অ্যাডস থেকে কিভাবে আর্নিং করতে হয় সে বিষয়টি আজকে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। যদি আপনার কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যান্য ভাই এবং বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধু, এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, পাঁচটা পিপল আপনাকে চলে যেতে হবে। আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন, আপনাকে জাস্ট আপনার ফেসবুক আগে চলে যেতে হবে। আমি যেখান থেকে আপনাদেরকে দেখাবো, এই জন্য আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখান থেকে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ড একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ড একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। বন্ধু একটু লক্ষ্য করবেন, আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন পার্টনারশিপ অ্যাডস একটা অপশন রয়েছে, আপনারা লক্ষ্য করুন, এটা কিন্তু হয়তো আপনারও রয়েছে। তো আমি জাস্ট এই পার্টনারশিপ অ্যাডস এটার ভিতরে ক্লিক করব। আমি জাস্ট এটার উপরে একটি ক্লিক করে দিচ্ছি, এই যে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর কোনো ধরনের কোনো লেখা নেই, কোনো ধরনের কোনো অপশন নেই। এবং এখান থেকে আমরা কি করে আর্নিং করব, চলুন এবার সেটাই দেখাচ্ছি। এখান থেকে আপনাকে সুন্দর করে একটি পোস্ট করতে হবে, আর সেই পোস্টটি করতে হবে পার্টনারের মাধ্যমে। আর সেটা কিভাবে করবেন, এক একটি পোস্টের মাধ্যমে আপনি পঞ্চাশ ডলার, বিশ ডলার, ত্রিশ ডলার পর্যন্ত আর্নিং করতে পারেন। চলুন সেটা দেখাচ্ছি। এজন্য আপনি যেটা করবেন, ব্যাগে চলে আসবেন। আমি ব্যাগে চলে আসলাম, আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আপনি যে কাজটি করবেন, আপনার যে ফেস বা যে প্রোফাইলটি রয়েছে, আপনি জাস্ট আপনার ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি এন্টারপ্রাইজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, প্রথমে তো একটু নিচে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচে স্ক্রল করছি।
একটু নিচে স্ক্রল করার পরে বন্ধু এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটি খালি ঘর রয়েছে, আপনি জাস্ট এখানে একটি ক্লিক করতে হবে। প্রথমে তো আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে, মানে এখান থেকে পোস্ট করা, কিন্তু এখান থেকে পোস্ট করবেন না। আপনি যেটা করবেন, আমি দেখাচ্ছি, একটু নিচে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচের দিকে আসলাম। নিচের দিকে আসার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, ট্যাগ বিজনেস পার্টনার একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। তবে তার আগে আমি আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিচ্ছি, পাশের স্ক্রিনটার দিকে আমি আপনাদেরকে দেখাই। এখানে যদি আপনার ট্যাগ বিজনেস পার্টনার এই লেখাটা না থাকে তাহলে এখানে লেখা থাকতে পারে রিল অথবা রিলস। আপনারা পাশের স্ক্রিনটার দিকে লক্ষ্য করেন, আমি সর্বনিচে দেখাচ্ছি, এই যে এখানে রিল অথবা রিলস যে লেখাটা রয়েছে এই অপশনটি আপনার থাকতে পারে। তো আপনার এখানে এই দুটির যে কোনো একটি অপশন থাকলে হবে, হয়তো ট্যাগ বিজনেস পার্টনার এটা থাকবে, না হয় রিলস থাকবে। তো রিলস থাকলে আপনাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে, অথবা ট্যাগ বিজনেস পার্টনার এখানে থাকলে এটাতে ক্লিক করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি দুটোরই পোস্ট করা সেম প্রসেস, তবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি জাস্ট এই ট্যাগ বিজনেস পার্টনার এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে, কিন্তু রিলস যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করলে আপনাকে এই জায়গায় আনবে না, আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। আর সেই গ্যালারি থেকে আপনার যে ভিডিওটা বা যে ফটোটা আপলোড করবেন সেটা সিলেক্ট করার পর কিছু সেটিংস করতে হবে সেখানে, আর এটার সেটিংসগুলো করতে হবে এখানে। ডিফারেন্স এতটুকু আমি দুটোই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার পরবর্তী যে কাজটি আপনাকে করতে হবে, এখানে আপনি যে কোনো একজন বিজনেস পার্টনার, মানে আপনি যার সাথে বিজনেসটা করতে চাচ্ছেন, আপনার ফেস বা প্রোফাইলের টপ প্যান যিনি রয়েছেন অথবা আপনার সাথে পরিচিত যিনি রয়েছেন, আপনি অবশ্যই তার নামটি লিখতে পারেন। আমি ধরুন এখানে শুধুমাত্র একটা লিখবো, এখানে ধরুন আমি সকাল লিখলাম। তো সকাল লেখার পরে এখানে কিন্তু অনেকগুলো আপনারা দেখতে পাচ্ছেন সাজেস্ট করছে। তো ধরুন এখান থেকে আমি যেটা করব, আমি ধরুন এটাই এখান থেকে সিলেক্ট করব, এজন্য আমি জাস্ট এটার উপরে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধু আপনাকে এরকম একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। আসার পর বন্ধু এখানে দেখেন দুটি সেটিংস রয়েছে, এগুলো আপনার অন করে দেবেন। আমি জাস্ট এই প্রথমটি অন করে দিলাম এবং আমি যেটা করব আমি এটাও অন করে দেব। আমি জাস্ট এটাও অন করে দিলাম। অন করে দেওয়ার পর আপনি যে কাজটি করবেন, আমি প্রথমে আপনাদেরকে দেখাই, এই সেটিংসটি অন করার কোনো প্রয়োজন নেই। আপনি যে কাজটি করবেন, এই যে নিচে দেখেন সেভ, আপনি জাস্ট এই সেভে ক্লিক করবেন। আমিও জাস্ট এই সেভে একটি ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে, আগের জায়গায় নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা আপনি যে কাজটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, আমি দেখাচ্ছি ফটো অ্যান্ড ভিডিও, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ভিডিওটি বা যে ফটোটি আপনার ভালো লাগে আপনি জাস্ট ওটাই চয়েস করবেন। তো আমি জাস্ট ধরুন আপনাদেরকে দেখানোর জন্য এই ফটোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন আমি দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে টাইটেল বা ই লেখার, এখানে আপনার একটি টাইটেল লিখবেন। আমি জাস্ট এখানে একটি ধরুন আমার নামটি আমি টাইটেলটা লিখে দিলাম। টাইটেলটা লিখে দেওয়ার পর বন্ধু এখান থেকে যে কাজটি করবেন, এই যে থ্রি ডট এখানে ক্লিক করবেন, নিচে দেখতে পাচ্ছেন আমি জাস্ট এই থ্রি ডটে একটি ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ বিজনেস পার্টনার, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে আবারও ক্লিক করে দিলাম। এখানে আবার ক্লিক করে দেওয়ার পর আমি দেখবো যে আমার এগুলো ঠিক আছে কিনা, এগুলো সবগুলো ঠিক আছে। তারপরে যেটা করব, আমি এই যে এখানে সেভ, আমি এখানে ক্লিক করব। আপনি কিন্তু এই যে রিমুভ ট্যাগ এখানে কখনোই ক্লিক করবেন না।
আমি জাস্ট এই সেভে ক্লিক করে দিলাম, আমি এই সেভে ক্লিক করে দিলাম, মানে আমার এটা সেভ হয়ে গেল। সেভ হয়ে যাওয়ার পর আমি যে কাজটি করবো বন্ধুরা, এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে নেক্সট, আমি জাস্ট এই নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর এখান থেকে আমি প্রথমে একটি সেটিংস আপনাদেরকে দেখাই। আপনি কখনোই এই সেটিংসটি অন করবেন না, এই সেটিংসটি যেহেতু অফ রয়েছে এটা অফই থাকবে। আমি কিন্তু প্রায় ভিডিওতে বলি এই সেটিংসটা অন করতে, কিন্তু এটা যেহেতু আপনি পার্টনারশিপ অ্যাডস থেকে আর্ন করার জন্য আপনি পোস্টটা করছেন, এই জন্য এটা অন করবেন না, এটা অফই রেখে দেবেন। তার পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে গ্রুপ যেটা রয়েছে এটাও কিন্তু আপনাকে অফ রাখতে হবে, এটাও কিন্তু অন করা যাবে না। যদি এটা অন করেন তাহলে কিন্তু প্রবলেম ফেস করতে হতে পারে। তার পরবর্তীতে যেটা করবেন বন্ধুরা, এই যে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পোস্ট একটা অপশন রয়েছে, ভালো করে যদি একটু লক্ষ্য করেন এই যে এখানে রয়েছে পোস্ট, আপনি জাস্ট এখানে ক্লিক করে এই ভিডিওটি পোস্ট করে দেবেন। আর পোস্ট করে দেওয়ার সাথে সাথে আপনি যার সাথে বিজনেসটা করতে চাচ্ছেন তার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, উনি শুধু সেখানে অ্যাকসেপ্ট করে দিলেই।